Hey what's up guys, welcome back to my channel. So নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদেরকেও আমার স্বাগতম। সো চ্যানেলে নতুন নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এবং কি আপনাদের আজকে ভিডিওটা যেটা মেন বিষয়, যেটা ভিডিওটি হলো আপনার পনেরো থেকে বিশ টাকায়, তিরিশ টাকা থেকে চল্লিশ টাকায় আপনারা কিভাবে এক থেকে দুই কে ফলোয়ার কিনবো, এক কে দুই কে এরকম ফলোয়ার কিনবো খুবই অল্প টাকায়, খুবই স্বল্প টাকায় আমরা বট ফলোয়ার কিভাবে কিনবো বা আমরা বাংলাদেশি ফলোয়ার কিভাবে কিনবো। সো ভিডিওটি ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকেন, বা আপনারা রেগুলার এরকম ভিডিও পাবেন। খুবই কম টাকায় কিভাবে ফলোয়ার কিনবেন এইসব ভিডিও আমার চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হবে, সেখান থেকে আমরা আপনারা খুবই সহজেই এগুলো করতে পারবেন। সো এখন আমি আপনাদের মেইন বিষয়টি দেখাচ্ছি যে কিভাবে আমরা ফলোয়ারগুলো নিব। সো ফলোয়ার নেওয়ার জন্য আমাদের জাস্ট একটা ওয়েবসাইট লাগবে, যেটা ওয়েবসাইটটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই ট্রাস্টেড একটা ওয়েবসাইট, খুবই ফাস্ট ডেলিভারি দেয় এই ওয়েবসাইটে, এবং কি তাদের সাপোর্ট সাপোর্ট সিস্টেমটাও অনেক আর কি স্ট্রং। সো আমরা জাস্ট এখানে আলো এস এম এম প্যানেল দিব। এই প্যানেলটা খুবই অসাধারণ। আমার আমি যেদিন যে কয়দিন আর কি সার্ভিস নিয়েছি তাদের সার্ভিসটা খুবই ভালো লাগছে আমার। আর রীতিমতো এটা প্রমোশন না, এটা আমার হলো ব্যক্তিগত পারফরমেন্স থেকে আমি বলছি। এখান থেকে আপনারা চিপ অলে গেলে এখান থেকে দেখতে পারবেন অনেক অনেক কম টাকায় সব কিছু প্রায় অ্যাভেলেবেল আছে। আপনার কিছুদিন আগে এটা আরও অনেক কম ছিল, মাঝে মধ্যে এদের আপডেট হয়, যার কারণে দাম বাড়ে কমে এরকম হয়। আপনারা যদি এর সাথে থাকেন তাহলে কিছুদিন পর আপনার হলো দশ থেকে পনেরো টাকায় ফলোয়ার নিতে পারবেন, এরকমও সময় আসবে। সো আপাতত একটু রেট বেশি আছে, পরবর্তীতে রেট কম থাকবে, তখন আমরা আপনারা কম দামে নিতে পারবেন। সো এখান থেকে আমরা কি কি সার্ভিস নিতে পারবো, মূলত এখান থেকে আমরা ফেসবুক নিতে পারবো, ইউটিউব নিতে পারবো, ইনস্টাগ্রাম নিতে পারবো, টুইটার নিতে পারবো, বলা যায় এভরিঅল সব সকল সকল সোশ্যাল মিডিয়ার আপনার ফলোয়ার নিতে পারবো। এখান থেকে আমরা রিসেলার হিসেবেও কাজ করতে পারবো। আমরা সাধারণত অনেকে রিসেলিং হিসেবে কাজ করি, সেখান থেকেও কাজ করতে পারবো। আপনারা যদি এপিআই নিতে চান এপিআইও এখান থেকে নিতে পারবেন, সমস্যা নাই। আর আপনারা যারা আমার মাধ্যমে পেমেন্ট আমার মাধ্যমে কাজ করতে চান, মানে আমাকে দিয়ে কাজ করাতে চান, সেই ক্ষেত্রে আমার আপনার ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেখানে আমার সাথে যোগাযোগ করে আপনারা অর্ডারটি দিতে পারেন। আপনার যদি বিগ অর্ডার থাকে, বড় অর্ডার থাকে, সেই ক্ষেত্রে আমরা কিছু আপনাকে ছাড় দেওয়ার চেষ্টা করব। সো দেখতে থাকুন, এখান থেকে আপনাদের যে স্টার গিফট, স্টার গিফট দেখতেছেন না, সেখান থেকে আপনাদের আপনাদের যে উইকলি চ্যালেঞ্জটা আছে সেটাও আমরা আপনারা কমপ্লিট করতে পারবেন। এখান থেকে আপনারা ওয়াচ টাইম বলেন, প্রিমিয়াম সার্ভিস বলেন, ফেসবুক, ইউটিউব সকল সার্ভিস আপনারা নিতে পারবেন। সকল সার্ভিস একদম রিজনেবল প্রাইসে আছে। এবং কি আপনার হলো যে তাদের সাপোর্ট সিস্টেমটা এত ভালো, আপনি মেসেজ করার সাথে সাথে মানে কিছুক্ষণের মধ্যেই তারা আপনাদের রেসপন্স করবে, কোনো সমস্যা হলে সেটাও দেখবে তারা। সো এইদিকে এটা হলো একটা মেন বিষয় যে আপনার যদি একটা রেসপন্স পান তাহলে আপনার এখানে কাজ করতে একটু ভালো লাগবে।
সো এখন যারা চ্যানেলে নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে নেন। আর হলো আপনার এটা আমি আজকে আপাতত এই পর্যন্তই দেখাচ্ছি। এখানে কিভাবে সাইন আপ করব এইসব ভিডিও পেতে চাইলে আপনারা কমেন্ট করে রাখেন। নেক্সট ভিডিওতে আমি দেখাবো কিভাবে এখানে সাইন আপ করবো এবং কি কীভাবে অর্ডার করব, কিভাবে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট করব। নেক্সট ভিডিওতে আমরা ফুল আপনাকে দেখিয়ে দিব, সমস্যা নেই। জাস্ট আপনারা ফলো করে আমার পাশে থাকেন এবং কি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেন, যাতে তারাও আপনাদের বট ফলোয়ারগুলো কিনতে পারে, তারাও অনেক ফলোয়ার কিনতে পারে, ভোগান্তিতে না পড়ে, ধোকায় না পড়ে আমার কাছ থেকে আমরা ইজিলি নিতে পারবেন।